আসসালামু আলাইকুম। আজকে ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ। আপনাদের আজকের দিনের রেজাল্ট একটু দেখাতে চাই ফর ইন্সপায়ারেশন। যে সিস্টেমটা আপনাদের ট্রেড শিখিয়েছি সেই সিস্টেমের উপরে বেস করেই আমি এই ভিডিওগুলো আপনাদেরকে নিয়মিত দিব, আপডেট দিব এবং আপনারা প্র্যাকটিস করলে হোপফুলি নিয়মিত একটা প্রফিটের মধ্যে আসবেন, অথবা প্র্যাকটিস করতে করতে আলটিমেটলি একসময় ট্রেড পাকা ট্রেডার হয়ে যাবেন। ওকে, আসি। আজকে সকাল দশটা, মানে ট্রেডিং ভিউয়ের টাইম অনুযায়ী চারটা, এই যে এখানে চারটা। সো এখানে সকাল দশটার পর পর একটা ট্রেড পাওয়া গেছিলো অ্যাকর্ডিং টু স্ট্রাকচার এই বেসিস। এখানে আপনার এন্ট্রি ফার্স্ট স্টপ লস এখানে ষোলো পিপসে, তারপরে স্টপ লস ট্রায়ালিং দিয়ে মডিফাই করলে এখানে চলে আসে, এখানে আসার পরে এখানে, এখান থেকে এখানে। সো আপনার প্রথম ট্রেডে থার্টি টু পিপস প্রফিটে ক্লোজ হয়ে যায়, যেহেতু স্টপ লস মডিফাই করে স্টপ লসটা আলটিমেটলি প্রফিটে ক্লোজ হয়। এর পরবর্তীতে আবার উপর থেকে সেম টাইপের স্ট্রাকচার আমরা একটা পেয়েছি, that's why আমরা আবার সেল এন্ট্রি নিব এখান থেকে। প্রাইমারি স্টপ লস এখানে twenty three pips, stop loss modify করলে যখন আমরা এই মাঝখানে গ্যাপ পেয়ে যাই তখন এখানে মডিফাই হয়ে যায় এবং সেখানে টোয়েন্টি ওয়ান পিপস প্রফিটে ক্লোজ হয়। যখন সেটা টোয়েন্টি ওয়ান পিপস প্রফিটে ক্লোজ হয়ে যায়, অ্যাট the same time আমাদের এখানে আবার এটা স্ট্রাকচার পুনরায় দিয়ে ফেলে। সো আমাদেরকে এখানেও এন্ট্রি স্টপ লস মডিফাই করার সাথে সাথে এন্ট্রিও প্লেস করে রাখতে হবে। এখানে যখন এন্ট্রি প্লেস করলাম তখন প্রাইমারি স্টপ লস ছিল এখানে টোয়েন্টি টু পিপস। এরপর যখন মাঝখানে এখানে গ্যাপ চলে এসছে, স্টপ লসকে মডিফাই করে এখানে নিয়ে চলে আসতে হবে ফাইভ পিপস, ফাইভ পিপস প্রফিটে স্টপ লস ট্রিগার হয়েছে। এরপরে আমাদের পরবর্তী স্ট্রাকচার তৈরি হয় এখানে। সো এখানে বাই নিলাম, primary stop loss forty four pips, একটু বেশি ছিল। এন্ট্রি ট্রিগার হওয়ার পরে মার্কেট এখানে ঘুরে এসেছিল, আমাদের স্টপ লসটা এখানে মডিফাই করে দিলাম। তো মডিফাই করলে আমাদের বিশ পিপস লসে ক্লোজ হয়েছে এই ট্রেডটা। কিন্তু the same time এখানেও আমার এন্ট্রি দিছে, আমি এখানে এন্ট্রি নিব। এই ট্রেডটা চলে এসেছিল সেভেন্টি ফাইভ পিপস পর্যন্ত প্রফিটে। অনেকেই হয়তো দেখা যাচ্ছে এখানে ক্লোজ করে দিবেন ফর্টি পিপসে, আবার অনেকেই পারফেক্ট স্ট্রাকচার না পাওয়ার কারণে এন্ট্রিটা হোল্ড করে রাখবেন। তা আমি ধরে নিচ্ছি যে আপনারা কেউ প্রফিটে ক্লোজ করেননি, হয়তো অনেকে প্রফিটে ক্লোজ করে দিয়েছেন যারা হয়তো এন্ট্রিটা আজকে প্লেস করছিলেন। সো আমি লস হিসাব করে করতেছি। দেখেন এখান পর্যন্ত আপনার থার্টি পিপস লসে এই ট্রেড ক্লোজ হয়েছে, খুবই সিম্পল, থার্টি পিপস লসে ক্লোজ হয়েছে। এবার মার্কেট উঠে চলে গেছে, আমাদের মাঝখানে আর কোনো এই মুহূর্তে এন্ট্রি নাই। এই টপ প্রাইস এবং এই প্রিভিয়াস লোয়ার প্রাইসের মাঝখানে যেটা পাইছিলাম সেটা এখানে একটা এন্ট্রি প্লেস হয়। এন্ট্রি ট্রিগার হয়ে মাত্র দুই পিপ প্রফিট এসেছিল, তারপর আলটিমেটলি স্টপ লস হিট করছে। সো স্টপ লস যখন এখানে হিট করছে তখন আপনার thirty seven pips stop loss trigger হয়েছে। Okay fine, thirty seven pips stop loss hit হওয়ার পরে আমরা উপর থেকে এই যে এই একটা স্ট্রাকচার পাইছি, অথবা অনেকে এখানেও পেতে পারেন। সো আমি ধরে নিচ্ছি এখান থেকে আপনি এই যে এখান থেকে আপনার এন্ট্রিটা আসে, এন্ট্রি প্রফিটে গেছে, প্রাইমারি স্টপ লস আপনি এখানে মডিফাই করছেন নয় পিপসে, দেন এখানে এই ট্রেড ক্লোজ হয়ে গেছে সেভেন পিপস প্রফিটে। আপনি এই মুহূর্তে কোনো বাই স্টপ অর্ডার পেয়েছেন, এখানে একটা বাই স্টপ পেয়েছিলেন কিন্তু সে ট্রিগার হয়নি বাই অর্ডার, কিন্তু এখানে আবার পুনরায় সেল অর্ডার পেয়েছেন। কারণ অনেকে এই জায়গাটা মিস করতে পারেন বা ভুল করতে পারেন, সেটা হচ্ছে যে ইমিডিয়েট লোয়ার প্রাইস যেখান থেকে মার্কেট উঠে যাচ্ছে সেটা হচ্ছে লোয়ার প্রাইস এইটা, এবং ইমিডিয়েট হায়ার প্রাইস ছিল এটা। সো এই দুইটার মাঝখানে আমাদের যে সাপোর্ট সেখানে আমাদের এন্ট্রি, এই এন্ট্রিটা আমাদের ট্রিগার হয়েছিল এবং প্রাইমারি স্টপ লস ছিল এখানে। পরবর্তী স্টপ লস মডিফাই করে এসে আপনার এখানে টোয়েন্টি এইট পিপস প্রফিটে ক্লোজ হয়েছিল। Okay fine. অনেকে আবার এই স্ট্রাকচারেও এন্ট্রি নিয়ে ফেলবেন, নিছেন, প্রাইমারি স্টপ লস ছিল এখানে ফর্টি ওয়ান পিপস, মার্কেট আপনাকে সিক্সটিন বা সেভেন্টিন পিপস পর্যন্ত প্রফিটে গেছে, এরপরে মার্কেট ঘুরে এসে লসে গেছে, স্টপ লস পর্যন্ত যায়নি, মার্কেট আবার এখানে উঠছে, এবং এখানে নতুন স্ট্রাকচার দিচ্ছে, that's why আমাকে স্টপ লস মডিফাই করে নিয়ে এখানে আসতে হবে। সো আমার টোয়েন্টি ফাইভ পিপস লস, লসে ক্লোজ হইলো। ওকে, এর পরবর্তী ট্রেড আমরা পাচ্ছি এটা থেকে ধরলে এই প্রাইস ইমিডিয়েট লেভেল, এখানে আমাদের এন্ট্রি, প্রাইমারি স্টপ লস এখানে মডিফাই করতে করতে আমাদের ট্রেড ক্লোজ হয়েছে এখানে। সো এখানে thirty four pips profit. Okay, এবার আসি, অনেকেই হয়তো এখানে ট্রেড নিয়ে ফেলবেন, গ্যাপটা যদি স্মার্ট না, তারপর ট্রেড নিছেন, আমি সেই হিসেবে ধরি। এখানে ট্রেড প্লেস করছেন, ট্রেড ট্রিগার হয়েছে, স্টপ লস ছিল প্রাইমারি এখানে, পরবর্তীতে ট্রিগার হয়ে এই পর্যন্ত উঠে যে নামছে, তখন আপনি স্টপ লসকে মডিফাই করছেন। সো এখানে মডিফাই করলে আপনার টোয়েন্টি নাইন পিপস লসে ক্লোজ হয়। নেক্সট, যখন আপনার এটা লসে ক্লোজ হয়ে গেল, তখন আপনি এখান থেকে এখানে আরেকটা এন্ট্রি পাচ্ছেন। আপনি এখানে এন্ট্রি প্লেস করছেন, নয় বা দশ পিপ প্রফিট এসেছিল, তারপরে লসে গেছে, আপনি এখানে স্টপ লস মডিফাই করে ফেলছেন এবং এগারো পিপ লসে ক্লোজ হয়েছে। ওকে, এরপর আপনি উপর থেকে এখানে আমি স্ট্রাকচার ড্র করতেছি, এখানে আপনি এন্ট্রি পেয়েছেন একটা, যেহেতু আমাদের বাই স্টপটা বসবে এখানে, ট্রিগার হয়নি, সেখানে সেল সেল অর্ডার পাইছেন, সেল ট্রিগার হয়েছে, প্রাইমারি স্টপ লস ছিল থার্টি পিপস, পরবর্তীতে মডিফাই করে এসে এইখানে ক্লোজ হয়ে গেছে টোয়েন্টি ফাইভ পিপস প্রফিটে। দেন এখান থেকে এন্ট্রি ছিল না, লাস্ট রাত দশটার আগের এন্ট্রি ছিল এই যে এই স্ট্রাকচারে এখানে, এবং সেটা এসে এখানে আবারও বলি প্রাইমারি স্টপ লস ছিল এখানে, পরবর্তী এন্ট্রি ট্রিগার হওয়ার পরে স্টপ লসকে মডিফাই করছেন এখানে, এখান থেকে মডিফাই করছেন এখানে, এখান থেকে এখানে, এখান থেকে এখানে এবং এখান থেকে এখানে, এবং আপনার ট্রেড ক্লোজ হয়ে গেছে। রাত দশটা প্লাস হয়ে গেছে, আমরা ট্রেড বাদ, এটা সেভেন্টি সিক্স পিপস প্রফিটে ক্লোজ করছি। সো এখন একটা ক্যালকুলেশনে চলে আসি যে আমাদের আজকের দিনটা কি গেল। আমাদের থার্টি টু পিপস প্রফিট দিয়ে শুরু হয়েছে, plus second profit twenty one pips, plus third profit five pips, পরবর্তী ট্রেড হুম পরবর্তী ট্রেড ছিল মাইনাস মাইনাস থার্টি পিপস। তারপরে ট্রেড ছিল মাইনাস থার্টি পিপসের পরে minus thirty seven pips, minus thirty seven, পরের ট্রেড ছিল প্লাস সেভেন পিপস, তারপরে trade plus twenty eight pips, তারপরে trade minus twenty five pips, তারপর একটা প্লাস থার্টি ফোর পিপস, তারপর একটা minus twenty nine pips, minus eleven pips, plus twenty five pips, plus seventy six pips, total ninety six pips gain. যদি আপনি প্রতিটা এন্ট্রি নিয়ে থাকেন নাইনটি সিক্স পিপস। তো আপনার তুলনামূলক আজকের ট্রেড বেশি এসছে, আমি একটু বলে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা ট্রেড এসছে আজকে। একটু স্ক্যাল্পিংয়ের ট্রেড একটু বেশি এসছে, বাট অল ওভার সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আপনি যদি সবগুলো ট্রেড নিয়ে থাকেন, at the end of the day আপনি নাইনটি সিক্স পিপস প্রফিটে। আপনার যদি টু থাউজেন্ড পিপস ব্যাকআপ নিয়ে রাখেন তাহলে আপনার প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি বা four point eight percent profit করছেন আজকে। আর যদি আপনি ওয়ান থাউজেন্ড পিপস ব্যাকআপ নিয়ে থাকেন তাহলে আজকে আপনি প্রায় টেন পার্সেন্টের কাছাকাছি গেইন করছেন। সো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও আমি আবার রেজাল্ট দিয়ে দিব। ধন্যবাদ।